ভালোই মনে হলো, দাম একটু বেশি, অবশ্যই দাম বেশি।
দাম বেশি? এই যে
আর কাস্টমার তো বাংলা আরো লস।
বন্ধুরা, খুকনি হাটে নারী উদ্যোক্তা এসেছে। তারা নিজেরা গরু লালন পালন করেছে এবং বিক্রি করতেও তারা হাটে এসেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি খুকনি হাটে, খুকনি হাই স্কুল মাঠে। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরুর হাট লেগেছে। এখানে অনেক অনেক গরু এসেছে, অসংখ্য গরু এসেছে এবং গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা এই হাট ঘুরে ঘুরে দেখলাম, আমিও দেখলাম, আপনাদেরকেও দেখাবো। চলুন দেখে নেই।
খুকনি হাই স্কুল মাঠে গরুর হাট লেগেছে। প্রায় চার বছর পরে হাট লেগেছে। স্থানীয় লোকদের কাছে এবং হাট কমিটির কাছ থেকে জানতে পারলাম, গত চার বছর হাট বন্ধ ছিল। আর গত চার বছর হাট বন্ধ থাকার পরে স্থানীয় লোকজন খুকনি, গোপালপুর, রূপনাই, সাতবাড়িয়া এই এলাকার লোকজন, কামালপুর এই এলাকার লোকজন এখান থেকে তারা গরু ক্রয় করতে পারেনি, তারা বিভিন্ন জায়গাতে ক্রয় করেছে। চার বছর, দীর্ঘ চার বছর হাট বন্ধ ছিল। দীর্ঘ চার বছর পরে দুই হাজার পঁচিশ সালে এসে আবারও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে গরু হাট লেগেছে, হাট বসেছে। আর দেখতে পাচ্ছেন খুকনি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে খুকনি হাটে ছোট বড় মাঝারি এই ধরনের গরু এসেছে। লাল কালো সাদা, সাদা কালো, সাদা লাল অথবা লাল কালো গরুগুলো এসেছে। বিভিন্ন রঙের বিভিন্ন কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একটা লাল কালো গরু, এই লাল কালো গরুটা এবং শেষে দেখতে পাচ্ছেন দুজন মহিলা উদ্যোক্তাকে, নারী উদ্যোক্তাদের। তারা নিজেরা বাড়িতে গরু লালন পালন করেছে এবং তারা বিক্রির জন্য হাটে এসেছে। এখানে যে দুজন আপুকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে দুজন আপুকে দেখতে পাচ্ছেন তারা দুটা গরু নিয়ে এসেছে, একটা কালো আর একটা লাল কালো। এই গরু দুটো বিশাল গরু, হাটের মধ্যে সবচেয়ে বড় গরু বলা যায়। তারা নিজেরা লালন পালন করেছে, তারা উদ্যোক্তা, উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে চাকরির পিছনে না ছুটে। এই দুজন আপু চাকরির পিছনে না ছুটে তারা চলে এসেছে গরু নিয়ে, গরু উদ্যোক্তা হিসেবে। তারা বাড়িতে গরু লালন পালন করেছে, বিক্রি করতেও চলে এসেছে।
ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
একটাও না।
একটাও না। আসছেন কখন?
আইসি দুপুর পরে।
দুপুর পর। এখানে যে পাঁচটা গরু আছে, পাঁচটা গরু এইগুলা
হ্যাঁ, এই সাদা থেকে এটা ফোটের মতো,
এটা থেকে শুরু করে এই এই পাঁচটা। কাস্টমার চাহিদা কেমন?
ভালোই
দামাদামি যে হচ্ছে তাতে কেমন মনে হয়?
মনে করো যাওয়ার মধ্যে।
কাস্টমার বলে যে দাম বেশি আর বিক্রেতা বলে দাম কম, আসলে কি
আর কাস্টমার তো বাংলা আরো লস, আমার যত কম দেবো হ্যাঁ আরো কমাইছে, তা তো সম্ভব না।
মূলত কি?
মূল্য তখন এক নম্বর ব্যবধান।
ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
এই খুকনির হাটে মানুষের ক্রেতাদের নজর কেড়েছে লাল কালারের গরু অথবা লাল কালো কালারের গরুগুলো। সাধারণত দেখা যাচ্ছে এই যে লাল কালার বা লাল কালো কালারের যে গরুগুলো, এই গরুগুলো ক্রেতাদের নজর কেড়েছে। এই গরুগুলো মানুষ কিনেছে বেশি, আর এগুলো খুবই বিক্রি হয়েছে সবচেয়ে বেশি। তার পাশাপাশি অন্যান্য যে কালার, অন্যান্য রঙের গরুগুলো বিক্রি হয়েছে। আর কাস্টমারদের সাথে কথা বলে জানা গেল তারা গরু কিনতে এসেছে। তারা এই চার বছর পরে হাট লাগার পরে লেগেছে, এই কারণে তারা খুবই খুশি। তারা স্থানীয় বাজার থেকে, নিজেদের এলাকা থেকে গরু কিনতে পারবে, এই জন্য তারা খুবই খুশি। এখানে লাল কালারের যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা অনেক বড় একটা গরু, আর এই গরুটার দামাদামি হচ্ছিল ভালোই এবং বিক্রি হয়েছে। এখানে যে লাল কালো কালারের যে গরুটা দেখতে দেখছেন, এই কৃষক ভাই, খামারি ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। এই গরুটাও অনেক বড় গরু, দামাদামি হচ্ছে, অবশেষে এই গরুটাও বিক্রি হয়ে যায়। খামারি ভাই খুব চিন্তিত যে গরুটা বিক্রি হবে কিনা, চিন্তায় আছে। এখানে আমরা লাল এবং লাল কালারের গরুগুলো দেখতে পাচ্ছি। এই লাল কালারের গরুগুলো কিন্তু চাহিদা ছিল বেশি। আর হাট ঘুরে দেখলাম লাল কালারের যে গরুগুলো আছে, এই গরুগুলো খুবই বিক্রি হচ্ছে এবং খুব বেশি পরিমাণে উঠেছে। তার পাশাপাশি অন্যান্য যে রঙের গরুগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে। আর বিশেষ করে তো অনেকদিন পরে হাট লাগায় স্থানীয় লোকজন, স্থানীয় খামারিগণ সবাই এসেছে, সবাই এসেছে এসেছে এখানে গরু বিক্রি করতে। এটা কালো কালারের অনেক বড় একটা গরু, এই গরুটা দেখতে খুব সুন্দর ছিল। এই যেখানে একটা লাল গরু খেলা, তারা লাল গরুটা খেলাধুলা করছে, মাঝে মাঝে এদিক ওদিক নড়াচড়া করছে, লাফালাফি করতেছে। দেখতে খুবই সুন্দর চমৎকার দৃশ্য ছিল। এখানে যে খামারি ভাই ছিল তিনি নিজেও চিন্তাক্লিষ্ট বিক্রি হবে কিনা বিক্রি হবে কিনা, পরে কিন্তু এগুলো বিক্রি হয়ে যায়। গরুর সামনে বালতি রেখে দিয়েছে, বালতির মধ্যে পানিও আছে, গরু প্রয়োজন হলে এখান থেকে পানি খাচ্ছে। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছে, এই গরুটা শুয়ে পড়েছে। শুয়ে পড়েছে বলতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যায়, পরে সে রেস্ট নেয়। এখানে গরুটা খেলাধুলা করছে। এই পাশে বাঁধা ছিল, কিন্তু বাঁশের ওই পাশে চলে গিয়েছে এবং গরুটাকে এই পাশে আনার চেষ্টা করছে খামারি ভাই। এখানে খামারি ভাই খুবই চিন্তায় আছে, চিন্তাক্লিষ্ট যে গরুটা বিক্রি হবে কিনা। এই গরুটাও খুব দেখতে সুন্দর ছিল। এখানে এই খামারি ভাই তিনি সাদা কালো এই গরুটা নিয়ে এসেছেন এবং গরুর পাশাপাশি তিনি আরো অনেক কাজ করেন, কৃষি কাজ করেন। এখানে খামারি ভাই তিনি কাস্টমারদের সাথে কথা বলতেছেন বেচা বিক্রির উদ্দেশ্যে। এখানে সাদা গরুটা কিন্তু সাদা গরুটা আর এখানে সাদা গরুটা গুতায় ওই ছেলেটা বাঁশের উপরে উঠতেছিল এবং তাকে গুতা দেওয়ার একটা চেষ্টা করে। এই সাদা গরু আর কালো গরুটা দুইটা গরুই গুতায়, আর যার কারণে কিন্তু ছেলেটা বাঁশের উপর উঠতে পারলো না। এদের মাঝে যে লাল গরুটা আছে এটা একটু আবার শান্ত টাইপের। এই লাল লাল গরুটা শান্ত টাইপের, সে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, গুতায় না। এখানে এই লাইনে যে বড় গরুগুলো আছে এই গরুগুলো খুবই বড়। এই লাইনে যে গরুগুলো আছে গরুগুলো খুব বড় এবং বড় সাইজের। ঘাস নিয়ে যাওয়া হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। পাশেই বাজারের পাশেই ঘাস উঠেছে, সেখান থেকে অনেকে খ্যার ঘাস কিনে আনছে গরুকে খাওয়ানোর জন্য। এই গরুটা হাটের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে বেঁধে খুঁটি দিয়ে বাঁধার উদ্দেশ্যে। এই লাইনে যে গরুগুলো আছে গরুগুলো মিডিয়াম সাইজের, দেখতে মোটামুটি খুবই ভালো লেগেছে এবং বিক্রি হচ্ছিল। এখানে কৃষক ভাই খুব চিন্তায় আছে, তারা যা দাম চায় বিক্রেতা তার দাম বলে না, দাম কম বলে, কিন্তু বিক্রি তো করতেই হবে। এখানে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এখানে একই অবস্থা, তাদের যে দাম চাওয়া দাম তার চাইতে বিক্রেতার দাম অনেক কম বলে। এখানে লাল গরুটা দেখতে অসম্ভব সুন্দর ছিল। আর এখানে খামারি ভাই বিক্রেতার সাথে বিক্রেতা ভাই ক্রেতার সাথে কথা বলছে বিক্রির উদ্দেশ্যে।
তোমার নাম কি?
নাইম।
এই যে এখানে যারা আছো তোমরা সবাই কি বন্ধু? কেন আসছো?
মানে বছরে প্রথমে মানে কুরবানি ইচ্ছে কারণে এই গরু দেখতে আসছি।
কে কে আসছো?
আমার সব বন্ধুরা পাঁচজন।
ফ্যামিলি কেউ আছে নাকি একাই?
না একাই।
গরু কেনার ইচ্ছা আছে
না আছে কিন্তু এখন নাই।
শুধু দেখার জন্য? তোমার নাম কি?
মোহাম্মদ বাইজিদ হাসান।
তুমি কেন আসছো?
এই গরু দেখার জন্য।
শুধু দেখার জন্যই?
হ্যাঁ, বন্ধুদের সাথে গরু দেখার জন্য।
তো গরু দেখে কি মনে হলো?
ভালোই মনে হলো, দাম একটু বেশি।
দাম বেশি?
অবশ্যই দাম বেশি।
এই যে কাস্টমার যারা তারা বলতেছে দাম বেশি, আর যারা বিক্রেতা তারা বলে দাম কম। আসলে কি?
এই নিয়ম এইটাই, মানে দশ হাজার টাকার গরু পঞ্চাশ হাজার টাকা বেশি লাভ করতে চায়, খিলাই ছয় হাজার চুয়াল্লিশ হাজার টাকা লাভ করতে চায়।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন খুকনি গরুহাট সরাসরি। খুকনি গরুহাট থেকে আমরা এখন গরু দেখছি এবং দেখাচ্ছি। গ্রাম বাংলা আপনাদের সাথেই আছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খামারিরা গরু নিয়ে এসেছে দেশের বিভিন্ন প্রান্তে। এই খুকনি হাটের বিভিন্ন প্রান্ত থেকে এনায়েতপুর, তারপরে কামালপুর, রূপনাই, সাতবাড়িয়া, রূপসী, কান্দাপাড়া, গোপরেখি, এই সকল এই গ্রাম থেকে সব এখানে খামারিরা চলে এসেছে গরু বিক্রি করতে। এই এই সব গ্রাম থেকে খামারিরা চলে এসেছে গরু বিক্রি করতে এবং ক্রেতাও এসেছে এইসব গ্রাম থেকে এবং এখানে ভালো বিক্রি হচ্ছে। এই লাইনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবই মিডিয়াম সাইজের, মাঝারি সাইজের গরু। আর এই গরুগুলোর চাহিদা সবচেয়ে বেশি ছিল, বড় গরুর চাইতে মাঝারি গরুর চাহিদা সবচেয়ে বেশি ছিল। হ্যাঁ বন্ধুরা, সাধারণত দেখা যায় যে হাটের মধ্যে গেলে দেখা যায় যে বড় গরু চাইতে মাঝারি গরুর চাহিদা সবচেয়ে বেশি থাকে। আর এই নিয়মটা কিন্তু চিরকালই চলে আসছে, সে আগে থেকেই, পূর্বকাল থেকেই চলছে। তো এই হাটে গিয়ে সে একই কথা দেখতে পারলাম, একই চিত্র দেখলাম যে বড় গরুর চাইতে মাঝারি গরুর চাহিদা এবং টান বেশি। সবাই মাজা সব বিক্রেতারা বিক্রি করছে এবং ক্রেতারা, অধিকাংশ ক্রেতাই মাঝারি গরুর প্রতি আকৃষ্ট এবং তারা মাঝারি জাতীয় গরু কিনছে, কারণ অধিকাংশ ক্রেতাই একা একা কুরবানি দিচ্ছে। আর একা একা কুরবানি দিতে গিয়ে বড় গরু তারা কিনছে না, তারা মাঝারি সাইজের, তাদের যে বাজেট নব্বই হাজার, আশি হাজার, এক লাখ, এক লাখ বিশ হাজার, এই বাজেটে তারা মাঝারি সাইজের গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে এবং এবং গরুগুলো দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, বিশেষ করে ছাত্ররা চলে এসেছে গরু দেখতে। এই খুকনি হাটের আশেপাশে যে স্কুলগুলো আছে প্রত্যেক স্কুলের ছাত্ররা এসেছে তাদের এই স্থানীয় হাটে, তাদের গ্রামের হাটে গরু দেখতে। কেউ এসেছে স্কুল ড্রেস পরে।
নাম কি তোমার?
মোহাম্মদ আলামিন।
হ্যাঁ, গরু কটা নিয়ে আইছো?
চারটা।
চারটা গরু নিয়ে আইছো, বিক্রি করছো না? দুটা বিক্রি করছো, লাভ হয়েছে না লস গেছে?
জি, লাভ হয়েছে।
অল্প।
দেখতেই পাচ্ছেন সুটাম দিয়ে গরু, গরুর দাম চাচ্ছি আড়াই লক্ষ টাকা।
দাম কত?
আড়াই লক্ষ টাকা মাত্র।
মাত্র? কম হয়ে গেল না?
না, ঠিকই আছে স্যার, ন্যায্য মূল্য।
কত হলে ছাড়বা?
দুই লক্ষ তিরিশ হাজার হলে ছাড়া যাবে, আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছি।